স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজগরটি আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। রস্য ই, রস্য ইতে ইঁদুর, রস্য ইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈগল পাখি পাছে ধরে। রস্য উ, রস্য উতে উট, রস্য উতে উট চলছে মরুর পথে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋষি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একতারা, এতে একতারা বাজে গানে গানে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওতে ওল হয় মাটির তলে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খাবো অসুখ হলে। স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজগরটি আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। রস্য ই, রস্য ইতে ইঁদুর, রস্য ইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈগল পাখি পাছে ধরে। রস্য উ, রস্য উতে উট, রস্য উতে উট চলছে মরুর পথে।
দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋষি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একতারা, এতে একতারা বাজে গানে গানে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওতে ওল হয় মাটির তলে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খাবো অসুখ হলে।